সময়ের সাথে সাথে বন্ধুগুলো একটু হলেও হালকা ফিকে হয়ে যায়। নিজেদের কলেজে নিজেদের স্কুলের বন্ধুদের সাথে সেভাবে আর টাচ থাকা যায় না, ওই যতটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে থাকা যায় সেইটুকুই। এখন হচ্ছে নিজের ছেলে মেয়েদের বন্ধুত্ব আর ছেলে মেয়েদের বন্ধুত্বর মায়েদের নিয়েই বন্ধুত্ব নতুন করে পথ চলা শুরু আমাদের। তো সেই রকমই হচ্ছে আমাদের 5টা বন্ধু রয়েছে। আমরা সবসময় একই সাথে থাকার চেষ্টা করি নিজেদের মধ্যে একটু ভালোবাসা, আনন্দ, খুশি, দুঃখ একসাথে ভাগ করে নিতে। তাই সেই জন্যই হচ্ছে আজকে কেক কিনতে চলে গেছিলাম। আর এসে দেখলাম যে মৌমিতা এসে গেছে। তো মৌমিতা এখানে ওয়েট করছিল আমাদের জন্য গিফট কেনার জন্য। তো এখানে হচ্ছে আমরা গিফট কিনে নিলাম, একটা সুন্দর কালার দেখে নেল পালিশ আর একটা ছোটো পারফিউম নিয়ে নিয়েছি। এটা আমাদের তরফ থেকে একটা কেক আর পারফিউম, একটা ছোটো গিফট। কার জন্য চলো দেখি এবার কার জন্য। এবার তো আমরা চলে এসেছি ওর বাড়িতে। এই দেখো কার জন্য হচ্ছে আমাদের এই ছোট্ট একটা উপহার, সারপ্রাইজ বলতে পারো।
Happy birthday,
যেহেতু সারপ্রাইজ ছিল, একদমই pinka জানতো না, তাই জন্য আমরাই বেলুন টেলুন নিয়ে গিয়ে কুচি কাঁচা সবাই মিলে একসঙ্গে বেলুন ফোড়ানো হচ্ছে, যাতে একটা ছোট্ট আয়োজন, একটু বার্থডে বার্থডে মনে হয়। আর বেলুন ছাড়া তো বার্থডে একদমই হয় না, বেলুন কেক তো লাগবেই, ওটা ছাড়া বার্থডে একদম অসম্পূর্ণ। দেখো আমিও একটু ট্রাই করছিলাম। এবারের বার্থডেটা একদমই অন্যরকম, মানে আগের বছর যে বার্থডেটা হয়েছিল মধুমিতার বাড়িতে, আমি সেটাতে থাকতে পারিনি, কারণ আমি সেখানে মায়ের কাছে ছিলাম। তার জন্য এই বার্থডেটা হচ্ছে অন্যরকম আমার কাছে, কারণ আজকে প্রায় 2 মাস পর হচ্ছে আমাদের একসাথে আবার 5 জন মিলে দেখা হয়েছে। বাচ্চারা তো রয়েছে, এছাড়াও বড়রাও হচ্ছে খুব এক্সাইটেড। আমরা পিঙ্কি এখন অবধি এসে পৌঁছোয়নি, কারণ হচ্ছে পিঙ্কি মানে দেরি হয়েছে, ওর একটু কাজ ছিল বলে আসতে পারেনি এখন অবধি। এই দেখো, চলো তোমাদের সাথে কেকটা দেখাই কোন কেকটা নিয়েছি। এই দেখো সেই কেকটা। এই কেকটা খুব প্রিয়, বাচ্চারাও যেহেতু ম্যাঙ্গো খেতে ভালোবাসে, তাই বাচ্চাদের কথা ভেবেই হচ্ছে কেকটা নেওয়া। আমরা তো শুধু উপলক্ষ, বড়রা তো কেক কাটবে, ওই একটা ছোট উপলক্ষ, কিন্তু মেন কেকে প্রিয় মানুষ হচ্ছে বাচ্চারাই। ওরা ওদের জন্যই কেকটা নেওয়া বেশিরভাগ। পিঙ্কিও চলে এসছে, তো অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় হচ্ছে 8:30 8:45 বাজে। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি আমরা, কারণ আমাদেরও তো বাড়ি আছে, বাড়িতে ফেলে আসতে মানে ফেলে এসছি, অনেক কাজ টাজ করার আছে। তো হঠাৎ করেই যেহেতু আয়োজনটা, ঘরটর সামলে আসা, বুঝতেই পারো। তো অনেকক্ষণ পর এসেছে পিঙ্কি, তাই জন্য সব বাচ্চাগুলো পিঙ্কিকে ধরে খুব আদর করছে, আর পিঙ্কিও খুব খুশি। আর পিঙ্কি এসেই হচ্ছে গালে একটা করে হামি দিয়েছে, তার কারণ হচ্ছে একটাই রয়েছে, এই দেখো যে একদম মানে সদ্য লিপস্টিকটা পরে এসেছে, যাতে সবার গালে একটা করে স্ট্যাম্প পড়ে, তার জন্যই হচ্ছে মেন হচ্ছে একটা করে হামি দেওয়ার কারণ। এই দেখো সবাইকে একটা করে হামি দিচ্ছে যাতে স্ট্যাম্পটা পড়ে। দেখো কত সুন্দর করে হচ্ছে, মানে অ্যাকচুয়ালি অনেকদিন পর দেখা হয়েছে আমাদের, এটাও একটা মজা তো আছেই। তো তারপরে হচ্ছে আমরা আবার এক জায়গাতে হয়েছি। আগে যেমন ছোটোখাটো এদিক ওদিক বেরোতে পারতাম, এখন সেভাবে আর হয়ে উঠছে না, তাই জন্যই বেরোতে পারছি না। তো চলো এবার কেক কাটার মুহূর্তটা চলে এসছে, এবার কেক কাটবো আমরা। তো চলো দেখো এবারে, তার থেকে বড় কথা হচ্ছে এত কিছুর মাঝখানে আমরা ক্যান্ডেল আনতে ভুলে গেছি, তো এই জন্য ঘরের প্রদীপ জ্বালিয়ে হচ্ছে মানে কেকটা কাটা হচ্ছে। তো অনেক কিছু তো চাওয়া নেই, চাওয়াটুকু এইটুকুই যে বন্ধুত্ব যেন ঠিক থাকে, বন্ধুত্ব যেন ভালোভাবে এইরকমই থাকে। সব কিছু সুখ দুঃখ নিয়েই হচ্ছে বন্ধুত্ব, ভালো মন্দ সুখ দুঃখ সব কিছু নিয়েই হচ্ছে বন্ধুত্ব। এখন হচ্ছে ছেলে মেয়েদের বন্ধুত্বই হচ্ছে আমাদের বন্ধুত্ব। চলো তাড়াতাড়ি একবার pinkaর কেকটা কাটা হচ্ছে। তো pinka এখানে কেক কেটে খুব খুশি, আর আমি কেক মাখিয়ে খুব খুশি বলতে পারো। তো কেক হচ্ছে বার্থডে কেক, মানে কেক কাটা হবে আর কেক মাখা হবে না এটা তো হতে পারে না। তো এরই মাঝখানে হচ্ছে গদাইদা হচ্ছে আমাদের জন্য ঠান্ডা নিয়ে চলে এসেছে। কারণ হচ্ছে সত্যি কথা বলতে এত হই হুল্লোড় করার পরে গলাটা আমাদের সত্যি ভেজানোর দরকার ছিল। তো বাচ্চাদের জন্য মাজা আর হচ্ছে আমাদের জন্য হচ্ছে লিমকা নিয়ে এসছে এখানে। এই দেখো তাতান নিজের মাজাটা শেষ করে আবার আমার লিমকাটা নিয়েছে একটুখানি খাওয়ার জন্য। আমি বলছি ঠান্ডা খাস না, কিন্তু কে আর কথা শোনে। ও আমি একটুখানি জাস্ট একটুখানি গলা ভেজাবার জন্য খাচ্ছি। তারই মাঝখানে দেখো কত কত খাবার নিয়ে চলে এসছে, প্যাটিস আছে এখানে, হচ্ছে স্প্রিং রোল আছে, আর তার সঙ্গে কেক। আর একটা জিনিস আছে তোমাদের স্পেশাল, দেখো এইটা দারুণ লেগেছে আমার, আইসক্রিম কেক। খাওয়া দাওয়া আনন্দ তো অনেক কিছুই হলো। আবার আজকে না, আজকে তো ছিল pinkaর বার্থডে, কালকে আবার কিন্তু pinkaর বাড়িতে আমরা সবাই মিলে সেজে গুজে হাজির হব। কারণ হচ্ছে কালকে হচ্ছে আমাদের হচ্ছে pinka রানীর মেয়ে শম্পাপড়ি, মানে অ্যাকচুয়ালি আমরা শম্পাপড়ি বলি, মানে রুমা নামটা দিয়েছে, অ্যাকচুয়ালি ওর নাম হচ্ছে সৌমপ্রিয়া। সৌমপ্রিয়ার বার্থডে হচ্ছে কালকে। কালকে হচ্ছে আমরা আবার আসবো, তাই pinkaকে বলছি ভালো করে মাটনের ব্যবস্থা কর, মাটন বিরিয়ানির ব্যবস্থা কর। ও তো খুব হাসছে। দেখো প্রথমে হচ্ছে মায়ের বার্থডে, তার পরের দিনই হচ্ছে মেয়ের বার্থডে, বেশ দুটো দুটো নেমন্তন্ন। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর যারা নেক্সট ভিডিওর জন্য আমার হচ্ছে পেজটাকে ফলো করে রাখো। Thank you, bye bye.